ভাই রে ভাই, এমনভাবে স্প্রে মারতেছিস যেন আমি এক মুহূর্তের জন্য ভুলেই গেছিলাম যে আমি কোনো বার্থডে অনুষ্ঠানে আছি নাকি বিয়ের অনুষ্ঠানে আছি। যাই হোক, আজ আমরা চার ভাই বোন চলে যাচ্ছি আমার মামাতো ভাই উৎসবের বার্থডেতে, যার বয়স মাত্র 2 বছর। যদিও প্রথমে সেখানে যাওয়ার মতো প্রস্তুতি ছিল না, কিন্তু আমার খালাতো ভাই বোন হঠাৎ করে এসে আমাদেরকে জোর করছে আমরা না গেলে নাকি সে যাবে না, তো বাধ্য হয়ে রীতিমতো যাওয়া। তবে আমার মনে হয় বাধ্য হয়েও গেলেও বিষয়টার ভিতরে একটা আনন্দ আছে, কারণ মামাবাড়ি বলতেই আনন্দ। তার উপরে যদি খালাতো মামাতো ভাই বোন থাকে তাহলে তো সেখানে প্রশ্নই ওঠে না। আমার মামা বাড়িতে যাইতে আধা ঘন্টা টাইম লাগে, সেই হিসেবে আমরা বিকালে বের হয়েছি যেন আমরা সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছায় যাইতে পারি। কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা ফার্স্ট যে অটোটায় উঠছি, অটোটাতে যাওয়ার পর আধা ঘন্টা মানে কিছুক্ষণ যাওয়ার পর আমাদের অটোটা নষ্ট হয়ে যায়। দেন আমরা সেকেন্ড যে অটোটা নিছি সেটাও মনে করেন যে কিছুক্ষণ যাওয়ার পর এত স্লোভাবে চলতেছিল, মানে স্টার্ট শেষ হয়ে গেছিলো। তো সত্যি নিজেদের ভাগ্যটাকে খুব খারাপ বলতেই বাধ্য হয়েছি। তারপরে যাইতে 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 সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার নেমে আসে। দেখে বাসা থেকে ফোন দিয়ে সবাই টেনশন করতেছে। টেনশন করলেও কিছু করার নাই, আমাদেরও টেনশন হইতেছে, ভয় হইতেছে, কারণ অন্ধকার নেমে আসে আর আমরা এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম যে খুবই ভয়ানক। যাই হোক, বাসায় যাওয়ার পরে দেখি যে বার্থডের অ্যারেঞ্জমেন্ট পুরোপুরি কমপ্লিট। তখন আমরা যেয়ে শুধু ক্যান্ডেলগুলো ধরাই, মানে ক্যান্ডেলগুলো সাজাই কেকের উপর দিয়ে। এদিকে বেলুন ফেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, আমরা কিছুই করতে পারলাম না। সরি ভাই, তোর বার্থডেতে আমরা তেমন কিছু করতে পারলাম না, আসছি অনেক যুদ্ধ করে। তারপরে ক্যান্ডেলগুলো জ্বালানো হয়, ক্যান্ডেলগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কেকটাও অনেক সুন্দর হয়েছে। কেক দেখে তো আমার এখনই লোভ হইতেছে যে এখনই কেটে খেয়ে ফেলি। এদিকে দেখতেছি যে মামিরা পায়েসও করছে। আমাদের বার্থডেতে পায়েস থাকবে, এটা আমাদের রিচুয়ালসের ভেতর পড়ে। এই যে দেখতেছেন এটা আমাদের বার্থডে বয়, ও বড়টা না কিন্তু, যেটা টুপি মাথায় দিছে ওটা বার্থডে বয়, আর ওটা হচ্ছে আমাদের নানু ভাই। যাই হোক, আমার দিদা ওর মাথায় আশীর্বাদ করতেছে। নাও তোমার বরের একটু আশীর্বাদ করে দাও, যেন আরো সুন্দর সুন্দর মেয়ে বিয়ে করতে পারে। আমার দিদা তো মনে হয় আমার দাদুকে আশীর্বাদ মানে ফুল দুবলা দিয়ে আশীর্বাদও করবে না, মিষ্টিও খাবে না। তাই ভাবলাম আমি না হয় একটু বুইড়ারে মিষ্টি খাওয়াই। নাও বুইড়া, তোমারই তো দিন, তুমি এখন চারিদিকে তুমি রাজার হালে বসে থাকবা, তোমার চারিদিকে তোমার সুন্দরী সুন্দরী নাতনিরা তোমার খেদমত করবে। যাই হোক, জানি না এটার নাম কি, আমার সঠিক মনে পড়তেছে না, এটা এই মোমটা নাকি বাজি নাম কি। অনেক কষ্ট করার পরেও এটা আমরা জ্বালাইতে পারতেছি না। একে তো ভাইয়ের বার্থডেতে আসছি দেরি করে, তার উপরে কোনো ডেকোরেশন তো আমরা করতে পারি নাই। যাই হোক, মোম না কি জানি না, এটা জ্বালাইতে যাইতেছি তাও হচ্ছে না।
এবার মনে হচ্ছে এটা না হইলে আমাদের মান ইজ্জত কিছু আর থাকবে না। অনেকক্ষণ চেষ্টা করার পরে এটা আমরা ধরাইতে পারছি। এদিকে আমার ছোট ভাই দেখতেছি কেকের দিকে মন নাই, শুধু ওই আগুনের ফুলকাটাকে দেখতেছে। আমিও রীতিমতো বাচ্চাদের মতো ওই আগুনের ফুলকাগুলা দেখতে যেয়ে বেলুন ফুটাইতে ভুলে গেছি। মানে গ্রামের বার্থডেতে এটা আগে হয় যে কেক কাটিংয়ের সাথে সাথে বেলুনগুলো যেখানে যেটা বেলুন আছে সবগুলো ফাটানো লাগবে, কিন্তু বেলুনগুলো থাকলে কিন্তু পরে দেখতে সুন্দর লাগে। এদিকে দেখেন ছেলে তো মোম নিভায় নাই, ছেলের বাপে মোম নিভাইতেছে। ছেলের বাপেরও অল্প বয়স তো, তাই ছোট মানুষই ভাব এখনও যায় নাই। এদিকে ঝড় তুফান শুরু হয়ে গেছে। সিরিয়াসলি মানে এমনভাবে স্প্রে করতেছে যেন মনেই হইতেছে যে এটা বার্থডে না, এটা কোনো বিয়ের অনুষ্ঠান। ভাইয়ের 2 বছরের বয়সের বার্থডেতে যদি এতগুলা স্প্রে মারে, জানি না ওর বিয়েতে কি অবস্থা হবে। বার্থডেতেই আমাদের চোখ মুখ কান নাক সব বন্ধ হয়ে গেছিলো স্প্রেতে। বার্থডেতে মনে হয় আমরা বিয়েতে মনে হয় আমরা জানি না চোখেই দেখবো না। আমার বুইড়া দাদুর অবস্থাও খুব খারাপ করে দিছে। আমার কাছে একটা স্প্রে থাকলে আমি মনে হয় বুইড়ারই শুধু মারতাম। এদিকে দেখেন বাচ্চাটার গায়ে দেয় নাই, যাই হোক ভালো হয়েছে ভাইয়াটার গায়ে কেউ দেয় নাই। আমাদের তো অবস্থা নাজেহাল, খুবই বাজে অবস্থা। আমি তো মানে রাগ দেখাইলে, মনে মনে রাগ আসলেও রাগ দেখাইতে পারতেছি না। অবশ্য রাগ করাটা উচিত না, কারণ ভাই বোনের মাঝে এটা জাস্ট একটা আনন্দ, এটা সব সময় হবে না, জাস্ট কিছু সময়ের জন্য। তো এই আনন্দর মুহূর্তে রাগারাগি করে আনন্দটাকে নষ্ট না করাই উচিত। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।